নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট এ Majhi. আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আজকে আলোচনা করব হাতের করতালুতে প্রত্যেকটি রেখার নাম নিয়ে। তো প্রথমত আলোচনা করি মণিবন্ধ স্থান থেকে যদি কোনো একটি রেখা বেঁকে বৃহস্পতির দিকে গমন করে, এই রেখাটিকে আয়ুরেখা বা জীবন রেখা বলা হয়। এবং এই আয়ুরেখা থেকে যদি কোনো একটি রেখা মঙ্গলের দিকে গমন করে, এই রেখাটিকে শিরোরেখা বা মস্তকরেখা বলা হয়। এবং মণিবন্ধন স্থান থেকে যদি কোনো রেখা সোজাসুজি শনি পর্বতের দিকে গমন করে, এই রেখাটিকে আয় রেখা বা ভাগ্যরেখা বলা হয়। এবং আয়ুরেখা থেকে যদি কোনো একটি রেখা সোজা বুধের দিকে গমন করে, এই রেখাটিকে স্বাস্থ্যরেখা বা বুধ রেখা বলা হয়। এবং বুধের স্থান থেকে যদি কোনো একটি রেখা বেঁকে বৃহস্পতির দিকে গমন করে, এই রেখাটিকে হৃদয় রেখা বা হার্ডলাইন বলা হয়। এবং রবির স্থান থেকে কোনো একটি রেখা যদি নিচের দিকে নেমে চলে আসে, এই রেখাটিকে রবি রেখা বলা হয়। এছাড়া বুধের স্থানে কারো এক বা একাধিক, কারো দুটি যদি রেখা থাকে, এই রেখাগুলোকে বিবাহ রেখা বলা হয়। তো এছাড়া বৃহস্পতির সোজাসুজি এই আঙুলটিকে বৃহস্পতির আঙুল বলা হয়, শনির সোজাসুজি এই আঙুলটিকে শনির আঙুল বলা হয় এবং রবির সোজাসুজি এই আঙুলটি রবির আঙুল বলা হয় এবং বুধের সোজাসুজি এই আঙুলটি বুধের আঙুল বলা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। নমস্কার।